নমস্কার বন্ধুরা, পিহু প্রিয়া কিচেনে স্বাগত। যাদের দই তৈরিতে ভুল হয়ে যায় বা ঠিকমতো দই জমে না অথবা ক্যারামেল তৈরিতে ক্যারামেলটা ফেটে যায়, তো চলুন তাদের জন্য পারফেক্ট দই রেসিপি তৈরি করে দেখাই। দোকানের মতো লাল দই তৈরি হবে। তো এখানে 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে একটু জাল করে নেব। 1 লিটার দুধকে প্রায় 800 ml করে নেব। বেশি গাঢ় করে নেওয়ার প্রয়োজন নেই, এর ভিতরে আমি গুঁড়ো দুধ দিতে চাই, তাই যদি আপনারা গুঁড়ো দুধ না দিতে চান তাহলে এটাকে 600 থেকে 700 ml করে নেবেন। দই তৈরির জন্য দই বীজের প্রয়োজন হয়, তাই আমি এখানে 50 গ্রাম দই নিয়েছি। আমুল দই, এটা টক দই, আপনারা চাইলে মিষ্টি দইও কিন্তু নিতে পারেন। দই বীজটা অবশ্যই একটু ভালো দেখে নেবেন যাতে দইটা তৈরি করতে বা জমতে সুবিধা হয়। আর যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে এরকম একটি ছাঁকনির উপরে রেখে দেবেন, যাতে এর ভিতরের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। দইয়ের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে। এখন একটি বাটির ভিতর নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ। উষ্ণ গরম দুধের সঙ্গে দিয়ে দিলাম এখানে 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে গুলে দুধের ভিতর দিয়ে দেবো। আমি যেহেতু বেশি গাঢ় করছি না গরুর দুধটা, তাই এখানে মিল্ক পাউডার একটুখানি দুধের সঙ্গে মিলিয়ে দিয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি। বেশি মিষ্টি হলেও কিন্তু ভালো লাগে না, তাই আমি এখানে প্রয়োজন মতোই চিনি দিয়েছি। আপনারা যদি অতিরিক্ত মিষ্টি চান দইয়ের ভিতর তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গুলিয়ে রাখা গুঁড়ো দুধটা এর ভিতরে অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন ক্যারামেল তৈরি করে নেব, তার জন্য একটি পাত্রের ভিতর দিয়ে দিলাম 2 চামচ চিনি, আর নর্মাল চামচ হিসাবে এটা কিন্তু প্রায় 3 চামচ হবে। এবার চিনিটা লাগাতার নাড়িয়ে চাড়িয়ে একদম চিনিটাকে গলিয়ে নিতে হবে, যেন কোনোভাবেই চিনিটা পুড়ে না যায়। পুড়ে গেলেই কিন্তু ক্যারামেলটা ফেটে যায়। যখন এর ভিতরে দুধ অ্যাড করবেন তখন দেখতে পাবেন দুধটা কেটে গিয়েছে বা ফেটে গিয়েছে। তাই অবশ্যই চিনিটাকে পুড়িয়ে ফেলা যাবে না, লাগাতার এরকম নাড়তে থাকতে হবে। দেখতে পাবেন খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর চিনিটাও কিন্তু পুড়ছে না। ক্যারামেলটা তৈরি হতে প্রায় 3 থেকে 4 মিনিট সময় লাগবে। দেখুন কত সুন্দর গলে গিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু একটা কালারও চলে এসেছে। এরকম কালার আসলে তখনই কিন্তু এর ভিতরে দুধ অ্যাড করতে হবে। দুধটা কম কম পরিমাণেই অ্যাড করবেন আর ভালো করে মিশিয়ে নেবেন। যদি চিনিটা পুড়ে না যায় তাহলে খুব সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হবে, আর যদি চিনিটা পুড়ে যায় তাহলে কিন্তু ক্যারামেলটা ভালো তৈরি হবে না, দুধটা কেটে যাবে। দেখুন অল্প পরিমাণ দুধ এরকম দিয়ে চেক করে নেবেন যাতে দুধের আর চিনির অপচয়টা না হয়। দেখুন কোনো রকমই কিন্তু দুধটা কেটে যায়নি। তো এখন এর ভিতরে আরও কিছু পরিমাণ দুধ অ্যাড করে দেব।
ক্যারামেলের কালারটাও দেখুন খুবই সুন্দর এসেছে। এরকম ক্যারামেল তৈরি করে যদি দুধের ভিতরে অ্যাড করা যায় তাহলে দইয়ের কালারটা খুবই সুন্দর হয়। দুধ দেওয়ার পর চিনিটা কিন্তু দলা পাকা অবস্থায় চলে আসবে। তো লো ফ্লেমে আরও 1-2 মিনিট জাল করে নিলে দেখতে পাবেন চিনিটা একদম গলে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, কোনো রকম কিন্তু দানা নেই। তো দানা অবশ্যই হবে। তো আপনাকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে গলিয়ে নিতে হবে। ক্যারামেলটাও তৈরি হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকেও সাইডে রেখে ঠান্ডা করে নেব। কোনো রকম যাতে ভুল না হয় তাই স্টেপে স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, তা নাহলে মাঝে কিছু সময় ক্লিপ আলাদা হয়ে যাবে আর আপনারা দেখতেও পাবেন না, বুঝতেও পারবেন না, আর দইটাও কিন্তু পারফেক্টভাবে জমবে না। এখন দুধটা দেখুন আঙুল দেওয়া যায় ঠিক এরকমভাবেই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। প্রায় 10 সেকেন্ড পর্যন্ত আপনি আঙুলটা রেখে দিতে পারছেন, ঠিক এরকম উষ্ণ গরম থাকতে হবে। এখন ছাঁকনিতে ছেঁকে রাখা টক দইটা এর ভিতরে দিয়ে দিলাম। আর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে দইটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু দুধ জাল করার সময় ক্যারামেলটা দিয়ে দেয়, তো তখনও কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তাই সবার শেষে ক্যারামেলটা অ্যাড করে দেবেন। দেখবেন কোনো রকম দুধ কাটছে না বা দুধ নষ্ট হওয়ারও কোনো রকম ভয় থাকে না। দইটা মিশিয়ে নেওয়ার পর এখন ক্যারামেলটা দিয়ে দিলাম এর ভিতর। ক্যারামেলটাও উষ্ণ গরম ছিল, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। আর ক্যারামেলটা দেওয়ার পর দেখুন দুধের কালারটা কতটা সুন্দর চলে এসছে। খুবই সুন্দর লাল দই তৈরি হবে। দেখুন কালারটা কত সুন্দর, একদম দোকানের মতো চলে এসছে। তো এটাকে এখন পাত্রে ঢেলে 7 থেকে 8 ঘন্টা বা 12 ঘন্টা পর্যন্ত আপনারা সেট হওয়ার জন্য রেখে দিতে পারেন। শুধুমাত্র মাটির পাত্রে নয়, আমি এখানে চীনামাটির পাত্রেও দেখুন দইটাকে জমিয়ে দেখাচ্ছি। আমি মাটির পাত্র নিয়েছি, সাথে চায়ের কাপ আর একটি চীনামাটির বাটি নিয়েছি। তো 3 রকমের পাত্রে আমি দইটাকে জমিয়ে দেখাচ্ছি। দুধটাকে ঢেলে দেওয়ার পর এবার এর উপর দিয়ে ফয়েল পেপার দিয়েও আটকে দিতে পারেন। তো আমার কাছে প্লাস্টিক র্যাপ ছিল, তো এটা দিয়ে আমি আটকে দিচ্ছি মুখটা, যাতে কোনো রকম হাওয়া পাস না হতে পারে আর খুব সুন্দরভাবে গরম অনুভূতি হয়ে দইটা জমে যায়। তো সবগুলো পাত্রের মুখটাই একইভাবে আটকে দেব। দুধের পাত্রগুলো এখন গরম স্থানে রেখে দেব। যে কোনো মোটা টাওয়াল দিয়ে এর উপরটা খুব ভালো করে ঢেকে রেখে দেবেন, তাহলে দেখবেন 7-8 ঘন্টা পর খুব ভালো করেই দইটা জমে গিয়েছে।
তিনটি পাত্রই ভালো করে ঢেকে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে উপর থেকে একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেবো 8 ঘন্টা। 8 ঘন্টা পর প্লাস্টিক পেপারটা আমি উপর থেকে উঠিয়ে নিয়েছি আর এটাকে ফ্রিজে রেখে 1 ঘন্টা তারপরে কেটে আপনারা পরিবেশন করবেন। আমি ফ্রিজে দেইনি, দেখুন তার আগেই আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দইয়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর উপরটা দেখে বুঝতেই পারছেন একটু সর সর ভাব হয়েছে। কেটেও দেখাচ্ছি, দেখুন দুর্দান্ত হয়েছে রেসিপিটা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে নতুন হলে, আর অবশ্যই একটি লাইক করে যাবেন। বাই।